হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to back Foyej Ahmed T V. সবাইকে স্বাগতম জানাচ্ছি। দুঃখের সহিত সবাইকে জানানো যাচ্ছে যে বাংলাদেশের দুবাই সকল ধরনের ভিসা বন্ধ হতে যাচ্ছে এবং রিসেন্টলি বন্ধ হতেই সিদ্ধান্ত নিয়েছে। এটা আসলে কিসের জন্য সিদ্ধান্ত নিয়েছে এটা কিন্তু আমি সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদের শেয়ার করব। যারা দীর্ঘদিন ধরে প্রত্যাশা করতেছেন যে দুবাই যাবেন, ওয়ার্ক ভিসা হোক, ট্যুরিস্ট ভিসা হোক বা লেবার ভিসা হোক বা মাল্টিপল বিজনেস ভিসা হোক, এই প্রত্যেকটা ভিসাই কিন্তু এখন বাংলাদেশের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। এটা কিন্তু আগামীকাল একটা নতুন একটা বার্তা দিয়েছে যে দেশে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রী, তিনি কিন্তু এটা বাংলাদেশের জন্য দুঃখ খবর জানিয়েছে। কিন্তু কিসের জন্য আজকে আমাদের বাংলাদেশের দুবাই ভিসা বন্ধ হতে যাচ্ছে, কেন বা দুবাই ভিসা আমাদের জন্য বন্ধ হতে গেল, এটা আসলে আমরা কি আজও জানতে পেরেছি? আমরা কিন্তু দেখেন কয়েকদিন আগে কিন্তু আমাদের ভিসা কিন্তু খুলে দিয়েছিল অল্প পরিসরে। তখন কিন্তু আমরা যে আশাবাদী ছিলাম যে জুনের লাস্ট পজিশনে আমাদের সকল ধরনের ভিসা কিন্তু খুলবে, যেটা ওয়ার্ক পারমিট ভিসা, যেটা লেবার ভিসা আমরা কিন্তু খুল মানে খুলে যাবে। তো এটা কিন্তু আমরা এক ধরনের প্রত্যাশা ছিলাম, বাট আমাদের আনফর্চুনেটলি ভাবে আমরা আসলে দুঃখ সহিত খুবই দুঃখজনক বিষয় আহ যাদের কারণে আজকে আমাদের ভিসাটা বন্ধ হতে যাচ্ছে। দেখেন আজকে আমাদের বাংলাদেশের মানুষরা মানে এত পরিমাণ দালাল, এত পরিমাণ দালাল চক্র, মানুষকে মানে প্রবণতা দেখিয়ে যে আমরা ভিসা করে দিব, আপনাকে অ্যাডভান্স করে দিতে হবে, আমরা আপনাকে লেবার ভিসা করে দিব, আমরা আপনাকে ট্যুরিস্ট ভিসা করে দিব, আপনাকে আমরা ডকুমেন্ট বানিয়ে দিব, আপনাকে আমরা ফেক ডকুমেন্ট না থাকলেও কোনো সমস্যা নাই, আমরা আপনাকে মানে certificate, high professional certificate manage করে আপনাকে আমরা ভিসা করে দিতে পারবো। এই এই ধরনের কথাবার্তা, এই ধরনের প্রতারণামূলক কথাবার্তা আজকে ওদের কারণে আমাদের কিন্তু ভিসাটা বন্ধ হতে যাচ্ছে, ঠিক আছে? তো এটার জন্য আমরা কাকে দায়ী করবো? অবশ্যই আমরা আমরা নিজেদের দায়ী করব। আজকে দেখেন এটা শুধু বাংলাদেশের এজেন্সি না, কতগুলো দালাল এজেন্সি আছে, তাদের কারণে কিন্তু আমাদের ভিসাটা আজকে আমাদের এই দুর্দশা, আমি বলবো এই দুর্দশা একমাত্র দালাল এজেন্সি যারা দুবাই নেওয়ার জন্য বা বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করে, বাংলাদেশের মানুষকে আহ প্রবণতা দেখা যে আমরা আপনাকে ভিসা করে দিতে পারবো, আমরা আপনাকে মানে ভালো হাই প্রফেশনাল একটা কাজের ভিসা করে দিতে পারবো, যেখানে আপনি লাখ লাখ টাকা স্যালারি পাবেন, যেখানে আপনি আরামে ঘুমাইয়া মানে কাজ করতে পারবেন। এই ধরনের যে একটা প্রবণতা, এটা কিন্তু আমাদের জন্য এটা বিরাট বড় হুমকি হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু দেখেন বাংলাদেশের যে রাষ্ট্রদূত, তিনি কিন্তু অনেক আহ এই দেশের ফরেন মিনিস্টার সাথে, এই দেশের যে মানে দুবাই যে পররাষ্ট্রমন্ত্রীগুলো তাদের সাথে কথা বলে যে জানতে পারে যে তারা বলেছে যে বাংলাদেশের অধিকাংশ যারা দুবাই গিয়েছে ফেক ডকুমেন্ট দেখিয়ে, ফেক ডাক্তার দেখিয়ে, ফেক ডকুমেন্ট সাবমিট করে তারা কিন্তু দেখেছে। কি কীভাবে দেখে দেখাইলো? দেখেন আপনার যখন আপনি একজন ডাক্তার, কিন্তু আপনার প্র্যাকটিক্যালি আপনার ডাক্তার না, কিন্তু আপনার ডাক্তার সার্টিফিকেট, এমবিবিএস সার্টিফিকেট আপনি দেখে কি করছেন, দুবাই গেছেন, গিয়ে কি করছেন, লেবার ভিসা কাজ করেন, যেটা আপনার ফুটপাতে কাজ করেন, দোকান শপে মহলে গেলে কাজ করেন। একজন ডাক্তারে কি এই ধরনের কাজ করতে পারে? অবশ্যই না। সে কাজ করবে কোথায়? হসপিটালে, মেডিকেল সেন্টারে। তো একজন মেডিকেল সেন্টারে গিয়ে সে যখন লেবার ভিসা কাজ করে তখনই কিন্তু তারা এগুলো অবজারভেশন করে, কিন্তু এই যে ফেক ডকুমেন্ট দেখিয়ে তারা যে দুবাই গেছে, এটা কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশে অধিকাংশ মানুষরা কিন্তু এই ধরনের ধরা গেছে। তো তারা চিন্তা করলো যে মধ্যে যে আপনারা অবশ্যই জানেন যে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু ভিসা খুলছিল, ভাবছিল যে আহ বাংলাদেশের মানুষ যদি সঠিকভাবে একবার নতুন করে আসা শুরু করে, সঠিক ডকুমেন্ট সাবমিট করে, সঠিকভাবে ট্রাভেল করে, সঠিক তারা মানে ওয়ার্ক পারমিট নিয়ে আমাদের দেশে আসে, স্কিল নিয়ে আসে, তখন আমরা তাকে সুযোগ করে দিব যে লেবার ভিসা ওপেন করে দিব। তারা কিন্তু এক ধরনের অপশন খুলেছিল, কিন্তু আনফরচুনেটলি আমাদের ভাগ্য কি দুর্দশা, আসলে কি বলবো ভাই, আমাদের বাঙালি যে আমরা এত নিম্ন জাতি, আমরা বাঙালি যে এত খারাপ জাতি, আসলে আমরা নিজে বুঝতে পারি না। সাপোজ আপনার ধরেন আপনি আমেরিকা, লন্ডন, কানাডাতে চলে গেছেন বা আপনার দুবাই চলে গেছেন, কিন্তু আপনি চিন্তা করবেন না যে আপনার পিছের যে লোকগুলো আছে তারা তো একসময় যেতে হবে, তারা তো একসময় আপনার মতো বই বিশ্বে আপনাকে পাড়ি জমাবেন, তাদের ক্ষতি বুঝে আপনার আপনি নিজে গিয়ে বুঝি চিন্তা করেন যে আমি নিজে গেলে আমি বাঁচি, ঠিক আছে। এটা কিন্তু আমরা বাংলাদেশে অধিকাংশ মানুষের এই ধরনের মাথার চিন্তা ভাবনা। আজকে দেখেন বাংলাদেশের অধিকাংশ মানুষ কিন্তু যে গড়ে কাজ করতেছে, কিন্তু তারা কিন্তু ভিসা ট্রান্সফার করে তারা কিন্তু অন্য জায়গায় ভিসা লাগাতে পারতেছে না। এটা কিসের জন্য? এটা কিন্তু আমাদের জন্য, আমরা আমরা আমাদের জন্য দায়ী। আজকে যে ভিসাটা বন্ধ হয়েছে এটা আমাদের জন্য, এটা কিন্তু একমাত্র কারণ। আমরা যে কখন শুধরাইবো, আমরা যে কখন আমরা নিজে থেকে দালালি থেকে, দেখেন আপনি কিছু টাকা পাওয়ার জন্য আপনি কত মানুষকে আপনি আহ লোভে প্রবণতা পেয়ে মানে দেখাইছেন যে আমরা আপনাকে ভিসা করে দিব, আপনাকে I professional ভাবে আপনাকে ভালো একটা কাজ করে দিব, আপনি শুধু আমাদের সাথে জয়েন করুন, আপনি শুধু আমাদেরকে বিশ্বাস করুন। এই যে এই ধরনের প্রতারণামূলক, এই ধরনের উৎসাহমূলক কথাবার্তা, এই মিষ্টিমূলক কথাবার্তা কিন্তু আমাদের আজকে কালো হয়ে দাঁড়াইছে। এই যে এখন দুবাই ভিসাতে বন্ধ করেছে, আজকে কি কবে খুলবে এটা কিন্তু আমাদের নিচে এখনো বলা যাচ্ছে না, ঠিক আছে। তো যাই হোক, আনফরচুনেটলি যারা দুবাই যাবেন চিন্তা ভাবনা করতেছেন, আমি আসলে দুঃখ সহিত বলতে আহ হচ্ছে যে আমি কিন্তু ভাবছিলাম যে কয়েকদিন আগে আমি অনেক ভিডিও দিছি যে আপনারা যারা যারা জুনের লাস্ট মোমেন্টে কিন্তু আমাদের ভিসা খুলবে, সকল ভিসার কার্যক্রম কিন্তু একটা শিথিলভাবে খুলে দিবে। এটা কিন্তু এই ধরনের ভিসা খোলার যাওয়ার জন্য কিন্তু বাংলাদেশের আহ পররাষ্ট্রমন্ত্রী বা বাংলাদেশের যারা হাই কমিশনার তারা কিন্তু প্রতিদিন তাদের সাথে কমিউনিকেশন মিটিং করে যাচ্ছে, যাতে বাংলাদেশের দুবাই ভিসাটা যাতে পরিপূর্ণভাবে খুলে, যাতে বাংলাদেশের সকল শ্রমিক ভাইরা তারা যাতে দুবাই যেতে পারে, তাদের শ্রমবাজারটা যাতে আরো বেশি উন্নতি করতে পারে, এটা কিন্তু সবসময় তারা কিন্তু কাজ করে যাচ্ছে। কিন্তু আমাদের যে দালাল এজেন্সি তাদের প্রচারণার কারণে, তাদের প্রতারণার কারণে, তাদের যে যে ফেক ডকুমেন্ট, যে জালিয়াতের কারণে, মানুষের প্রবণতা ভিন্নভাবে তাদেরকে টাকা হাতিয়ে নেওয়ার কারণে কিন্তু আজকে আমাদের এই ধরনের পরিস্থিতি। যাই হোক, আসলে বিষয়টা খুবই দুঃখজনক, তার জন্য আসলে শেয়ার করলাম। আহ আগামীতে কবে ভিসা খুলবে এটা কিন্তু এখনো শিওর বলা যাচ্ছে না, তবে আমি যদি কোনো নতুন ধরনের আপডেট পাই অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করবো। যারা যারা আমার ভিডিওটা দেখে থাকেন ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করবেন। যারা যারা দুবাই যেতে চাচ্ছেন আমি এটাই বলবো ভাই ধৈর্য ধরেন, আপনার যদি সঠিক ডকুমেন্ট, আপনার সঠিক কাগজ থাকে, সঠিক পাসপোর্ট থাকে, ইনশাল্লাহ আপনি টুডে টুমোরো যেতে পারবেন। তবে আপনাকে কিছুদিন ধৈর্য ধরতে হবে। আশা করি আমি সকল দালাল ভাইরা, সকল যারা এই ধরনের প্রচারণা করতেছেন, সকল মানুষকে যারা প্রবণতা দেখা দিচ্ছেন, আমি তাদের উদ্দেশ্য বলবো ভাই এগুলো আপনারা বন্ধ করেন, এগুলো দ্রুত বন্ধ করেন। আপনারা সাধারণ মানুষের প্রতি এই ধরনের অত্যাচার করবেন না, সাধারণ মানুষকে আপনারা বিভ্রান্তি করে টাকা হাতিয়ে নিয়ে আপনারা এই ধরনের কাজ করবেন না, এই কাজ থেকে বিরত থাকেন। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট করে সবাইকে শেয়ার করে দেবেন, যাতে সবাই জানতে পারে, যাতে সবাই দালাল প্রতারণা চক্র থেকে তারা যাতে দূরে সরে যেতে পারে, তার জন্য আমার এই মেসেজটা।